আজকের গল্প পুনর্মিলন। ইলিশ মাছের জন্য কারো সংসার ভাঙে? বিথির মায়ের ভেঙেছে। মাত্র 500 টাকা দামের ইলিশ মাছের মাথা নিজে খেয়ে ফেলার অপরাধে বিথির মা চন্দ্রা চিরতরের জন্য বাপের বাড়ি চলে গেল। বিথির বাবা মায়ের ভালোবাসার বিয়ে, তাদেরই ভালোবাসার ফসল বিথি। তবে বিথির জন্মের 8 বছর হয়ে গেলেও বিথির ঠাকুমা কানন দেবী কখনো তার মাকে আপন করে নিতে পারেননি। তার মায়ের প্রতিটা কাজ পুঙ্খানুপুঙ্খভাবে দেখত ঠাকুমা কানন দেবী। একটা কিছু ভুল পেলে তা নিয়েই চন্দ্রাকে গাল মন্দ করে দিন পার করা ছিল তার নিত্যদিনের কাজ। তবে বয়স বাড়ার সাথে সাথে বিথি বুঝতে পারত তার মায়ের প্রতি ঠাকুমার এই রকম আচরণের কারণ। আসলে ঠাকুমার দূর সম্পর্কের আত্মীয়ের মেয়ে ছিল রত্না পিসি। তিনি ছোটবেলা থেকেই বিথিদের বাড়িতে থাকত। ঠাকুমাই তাকে বড় করেছে, তাই ঠাকুমা সবসময় চাইতো রত্না পিসির সাথে তার বাবার বিয়ে দিতে। কিন্তু বিথির বাবা সে কথা অমান্য করে বিথির মাকে বিয়ে করে নেন। বিয়ের আগ পর্যন্ত বিথির বাবা পরিমল কানন দেবীর সব কথা অক্ষরে অক্ষরে পালন করেছেন। তাই ঠাকুমার কথা অমান্য করে বিথির মাকে বিয়ে করার ব্যাপারটা কানন দেবী এত বছরেও হজম করতে পারেননি। সেই রাগ আজ 10 বছর ধরে উনি চন্দ্রার ওপর তুলছেন। বিথি জানত তার মায়ের ইলিশ মাছ খুব প্রিয় ছিল, তবে বাবা ইলিশ মাছ আনত না সহজে। আনলেই কানন দেবী চিৎকার জুড়ে দিতেন, চন্দ্রা নাকি ইলিশ মাছের কাঁটা গলায় বিঁধিয়ে শাশুড়িকে মারতে চান। কাঁটা শুধুই অজুহাত ছিল। মূলত বিথির ঠাকুমা চাইতেন না চন্দ্রা নিজের পছন্দের খাবার খাক, এটা সবাই বুঝত। তবে সাংসারিক শান্তির জন্য চন্দ্রাও আস্তে আস্তে ইলিশ মাছ খাওয়া ছেড়ে দিল। চন্দ্রার হয়ে পরিমল কোনোদিন বিথির ঠাকুমাকে কিচ্ছু বলেননি। যত কিছু হোক বাবা সারাক্ষণ মাকে বলতো, চন্দ্রা মা বুড়ো মানুষ, আর কতদিনই বা বাঁচবে, আমার মায়ের কথা কানে নিও না, একটু সহ্য করো, একদিন সব ঠিক হয়ে যাবে। চন্দ্রা পরিমলের কথা পুরোপুরি মান্যও করত না। চন্দ্রা চুপচাপ সহ্য করলেও মাঝে মাঝে ঠিকই কানে নিত আর চোখের জলও ফেলত। বিথি ড্যাব ড্যাব করে মায়ের দিকে তাকিয়ে বোঝার চেষ্টা করত, কিন্তু বেশিরভাগ সময় কিছু বুঝে উঠতে পারত না। বিথির মাকে দেখতে না পারলেও বিথির ঠাকুমা বিথিকে খুব আদর করত। হয়তো ওনার একমাত্র ছেলের অংশ বলেই পুরো বাড়িতে যার সাথে উনি সবচেয়ে কম উঁচু স্বরে কথা বলতেন সে হলো বিথি।
কিছু খেলে বিথির জন্য খানিকটা রেখেও দিত। বিথিও দিনের বেশিরভাগ সময় ঠাকুমার সাথে লেগে থাকত। উনি সারাক্ষণই বিথির কাছে মা চন্দ্রার নামে এই অভিযোগ সেই অভিযোগ করতেন। রত্নাপিসিকে বাদ দিয়ে বিথির মাকে কেন বিয়ে করেছে সেজন্য বাবাকে নিয়ে আক্ষেপ করতেন। বিথির যখন ৮ বছর বয়স, বিথির মা আবার সন্তান সম্ভবা হলেন। সবাই মহাখুশি। সেই থেকে বিথি আর তার মা সারাদিন গল্প করত নতুন ভাইকে নিয়ে। ওই সময়টা বিথি সারাদিন তার মায়ের আগে পিছে ঘুরত। তখন অত শত বুঝত না, তাই বিথি ভাবত এই বুঝি ভাইকে পরীরা মায়ের কোলে দিয়ে যাবে আর আমি দিদি হয়ে যাব। ঠাকুমা আদর করে ডেকে কাছে বসালেও বিথির মন পড়ে থাকতো মায়ের কাছে, বেশিক্ষণ ঠাকুমার কাছে থাকতো না। বিথির এসব ব্যবহারে ঠাকুমা ফুঁসে উঠত মায়ের ওপর। তার মা নাকি বাবার মতো তাকেও তার ঠাকুমার থেকে দূরে সরাচ্ছে। বিথি ঘুণাক্ষরেও টের পায়নি দিদি হওয়ার উত্তেজনায় বিথি চিরকালের জন্য তার ছোট ভাইকে হারিয়ে ফেলবে। একদিন রাতে বিথি মা আর বাবার মাঝে শুয়েছিল। বাবা নরম গলায় মাকে জিজ্ঞাসা করল, চন্দ্রা, এখন তো ভালো মন্দ খেতে হবে তোমার, না হলে যে আমাদের বিথি সোনার ভাই দুর্বল হবে। বলো তোমার কি খেতে মন চায়? মা আবেগী গলায় উত্তর দিল, অনেক দিন থেকে ইলিশ মাছ খাওয়ার বড় স্বাদ হয়, এখন তো ইলিশেরই সিজন, তুমি কাল একটা ইলিশ মাছ আনবে, আমি নিজে হাতে রান্না করে খাবো। পরিমল হাসতে হাসতে সম্মতি দেয়। পরের দিন ঠিক সকালে উঠে বিথির বাবা বিথিকে নিয়ে হাটে যায়। বিথি হাটের সব থেকে বড় ইলিশটার দিকে আঙুল দিয়ে বাবাকে ইশারা করে। বাবা ওই ইলিশটাই নেয় আর খুশি মনে নাচতে নাচতে বাড়ি ফিরে মায়ের কাছে দৌড়ে যায়। তার মাও হাসি হাসি মুখে ইলিশ মাছটা নিজে কেটে রান্না করে। দুপুরে বিথিকে আর শাশুড়িকে খেতে দেয় চন্দ্রা। খেতে বসে বিথির ঠাকুমা বলেন, আমাকে ইলিশের মাথা দাও। কিন্তু বিথির মা ওটা আগেই খেয়ে ফেলেছিল। স্বভাবসুলভভাবে কানন দেবী আবার গালমন্দ করা শুরু করে বিথির মাকে। চন্দ্রা তার শাশুড়ির থালায় মাছের বড় একটা পিস দেওয়ার জন্য মাছের পাত্র নিয়ে আসতেই তিনি ছো মেরে পাত্রটা নিয়ে উঠোনে ছুঁড়ে মারে। ওই সময় বিথির বাবা দোকান বন্ধ করে দুপুরের ভাত খেতে বাড়ি আসে। বাড়িতে পা দিতে দেখেই উঠানে ইলিশ মাছের তরকারি পড়ে আছে। বিথির বাবা পরিমলকে দেখেই কানন দেবী নাকি কান্না করতে করতে পরিমলের দিকে ছুটে আসে। পরিমল তখন হতভম্ব হয়ে চন্দ্রার দিকে তাকিয়ে আছে। চন্দ্রার শাশুড়ি সেদিকে ভ্রুক্ষেপ না করে ছেলেকে বানিয়ে বানিয়ে বলেন, দেখ পরিমল, তোর বউয়ের কাছে ইলিশ মাছের মাথাটা খেতে চেয়েছি, দেখি রেগে গেছে। ওর জন্য আনা খাবার আমি চাইছি কেন? আমি নাকি তোর বউয়ের খাবারের দিকে নজর দিই। আমি শুধু বললাম, বুড়ি মানুষের মনের কি ঠিক আছে, কখন কি খেতে মন চায়।
তোর বউ আমাকে বলে ওই ইলিশের কাঁটা যেন আমার গলায় বেজে আমি মরি। তোর বউয়ের এসব শুনে আমি কাঁদছি বলে কড়াই নিয়ে আমার সামনে ফেলে দিয়ে বলে সব মাছ যেন আমি খাই। পরিমল উত্তরে আসায় পুনরায় চন্দ্রার দিকে তাকায়। বিথির মা শুধু নিচু গলায় বলে, পোয়াতি অবস্থায় একটা মাছের মাথা খেয়েছি বলে এত মিথ্যে কথা বলতে আপনার মুখে বাজছে না মা? আপনিও তো একজন মা, জানেনই তো এই সময় মনের অবস্থা। চন্দ্রার কথা শুনে চন্দ্রার শাশুড়ি দ্বিগুণ চিৎকার করতে থাকে, বিশ্রী ভাষায় গালাগাল শুরু করে। গালাগালির এক পর্যায়ে তিনি চন্দ্রাকে অভিশাপ দিয়ে বলেন, তুই যদি মিথ্যা বলিস তোর যেন মরা বাচ্চা হয়। এটা শুনে চন্দ্রা আর নিজেকে ধরে রাখতে পারল না, উঁচু গলায় শাশুড়িকে কটু কথা বলে বসল। পরিমল সাথে সাথেই চন্দ্রার গালে একটা চড় মেরে দেয়। চন্দ্রা অসুস্থ শরীরে টাল সামলাতে না পেরে পড়ে যায় মাটিতে। এরপরেই ঘটে যায় ভয়ঙ্কর রক্তারক্তি কাণ্ড। চন্দ্রা মাটিতে পড়ে পেটে হাত দিয়ে এক নাগাড়ে চিৎকার শুরু করে। পরিমল আর তার মা ভয় পেয়ে যায়। কোনো মতে ধরাধরি করে চন্দ্রাকে তখনই হাসপাতালে নেওয়া হয়, কিন্তু চন্দ্রা বেঁচে গেলেও বাচ্চাটা মরে যায়। চন্দ্রা ওই রাতেই বিথিকে নিয়ে বাপের বাড়িতে চলে আসে। পরের দিন সকালে বিথির বাবা চন্দ্রাকে আনতে গেলে চন্দ্রা সোজা সাপটা বলে দেয় ও আর ওই বাড়ি যাবে না। পরিমল নিজের কাজের জন্য অনেক ক্ষমা চায়। পরিমল চন্দ্রাকে বোঝাতে চেষ্টা করে তার মায়ের অভিশাপেই রেগে গিয়েছিল, তবে যতই হোক বিথির ঠাকুমা তো তার মা, তাই মাকে না মেরে চন্দ্রাকে চড় দিয়ে বসে। চন্দ্রা রেগে গিয়ে বলে, আমাকে যেমন 10 বছর ধরে সব কিছু চুপচাপ সহ্য করে মানিয়ে নিতে বলেছ, ওই রকম তোমার মাকেও যদি বোঝাতে আমাকে মানতে না পারলেও মানিয়ে চলতে, তাহলে আজ আমার বাচ্চাটা মারা যেত না। আমার সাথে যা করেছো তার জন্য তোমাকে আমি ক্ষমা করলেও আমার বাচ্চার মরার দায় থেকে তোমাকে ক্ষমা করব না। নিজের বউয়ের ওপরে হওয়া অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে যে পারে না, তার ঘর আমি করব না। এরপরও পরিমল বহুবার বিথিকে আর চন্দ্রাকে আনতে গেল, ওরা আর যায়নি। বিথিকে চন্দ্রা যেতে কখনো নিষেধ করেনি, কিন্তু ওই দিন নিজের মায়ের ওপর হওয়া অন্যায় দেখে বিথির ছোট মনেও বাবা আর ঠাকুমার জন্য ঘৃণা সৃষ্টি হয়। একসময় বিথির বাবাও আসা বন্ধ করে দেয়। বহু বছর কেটে গেলেও চন্দ্রা আর পরিমলের মধ্যে ডিভোর্স হয়নি, কিন্তু তারা একদিনের জন্য একসাথেও থাকেনি। প্রতি মাসে পরিমল লোক মারফত বিথির আর চন্দ্রার খরচ বাবদ টাকা পাঠিয়ে দিত। কিন্তু আজ হঠাৎ পরিমল আবার চন্দ্রার কাছে আসে। এখন বিথি মাধ্যমিক দেবে। পরিমল অনেকটাই বুড়িয়ে গেছে। চন্দ্রার হাত ধরে হাউমাউ করে কান্না করতে শুরু করে। তার মা নাকি মৃত্যুশয্যায়। সারাদিন শুধু চন্দ্রার নাম ধরে ডাকে আর কান্না করে। তার শেষ একটাই ইচ্ছে, চন্দ্রার কাছে ক্ষমা চাওয়া। মৃত্যুর কথা শুনে চন্দ্রার স্থির থাকতে পারল না। তৎক্ষণাৎ বিথিকে সাথে করে শ্বশুরবাড়ির দিকে রওনা দেয়।
চন্দ্রাকে দেখেই পরিমলের মা নিজের করা পাপের জন্য ক্ষমা চাইতে শুরু করেন। চন্দ্রা তার শাশুড়িকে বাচ্চাদের মতো জড়িয়ে ধরে বোঝাতে লাগলো। হঠাৎ চন্দ্রার শাশুড়ি পরিমলকে ডেকে বললেন, পরিমল বাবা, একটা ইলিশ আনবি? অনেকদিন বৌমার হাতে রান্না খায়নি, খুব ইচ্ছে করছে। ও মাছ রান্না করে আমার সামনে বসে ইলিশ মাছের মাথা খাবে। আমি মন ভরে দেখব, এতে যদি আমার পাপের ক্ষমা হয়। চন্দ্রার দিকে ফিরে বলেন, কিরে মা, এই বুড়িটারে দুটো ভাত রেঁধে খাওয়াবি না? চন্দ্রা কাঁদতে কাঁদতে সম্মতি দিল। এই ভালোবাসাটুকুই তো এত বছর মা চেয়েছিলাম। আর বিথি এক কোণে বসে অবাক চোখে দেখে তার পরিবারের পুনর্মিলন। গল্পের সমাপ্তি এখানেই। আবার দেখা হবে পরবর্তী আরেকটি গল্পের সাথে। বন্ধুরা, যদি গল্পটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্টস করবেন।